আব্দুর রহিম ভুইয়া ভাই আমাদের মাঝে বক্তব্য রাখবেন। এই দল আছে, এই পিছন থেকে চিল্লায় বলতে দল আছে, এই জোরে বলতে শ্রাবণ দল আছে, এই তারেক রহমানের কোন দল আছে, এই খালেদা জিয়ার কোন দল আছে? ও সেই দল, ছাত্র দল, দক্ষিণ ছাত্র দল, জিয়ার সৈনিক।
শুধু 31 নং ওয়ার্ড ছাত্র দলের কারা আছে হাত তুলবে পিছনে। বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 17 বছর পর খোলা আকাশে মুক্ত বাতাসে আমরা এই 31 নং ওয়ার্ড ছাত্র দলের কর্মী সভাই প্রথম করতে পারছি। আপনাদের কেমন লাগছে ভাই আমার? বলতে হবে কেমন লাগছে? দীর্ঘ 17 বছর পর একটি কালনাগিনী সরকারকে পতন করার পর ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে চকবাজার থানা ছাত্রদলের অন্তর্গত 31 নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সভা। আজকের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছে আন্দোলন সংগ্রামে রাজপথের অতন্দ্র প্রহরী দেশনায়ক তারেক রহমানের মনকে জয় করে যিনি ইতিমধ্যে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সভাপতির দায়িত্ব পালন করছে, আজকের সভার প্রধান অতিথি শামীম মাহমুদ ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছে এই এলাকার কৃতি সন্তান, আমার রাজনৈতিক জেল পার্টনার, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামে যিনি অগ্রদিকে ভূমিকা পালন করেছে এবং দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে দীর্ঘ 17 বছর নির্যাতনের শিকার হয়ে যিনি এই এলাকার কমিশনারের দায়িত্ব পালন করেছিলেন, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, এই এলাকার কৃতি সন্তান রাসেল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। যিনি এই এলাকার কাউন্সিলর ইলেকশন করেছিলেন মহিলা পদে পুতুলাপা আমাদের মাঝে আরো উপস্থিত আছে ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক রেদওয়ান হিমেল।
উপস্থিত আছে দপ্তরের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব যুগ্ম সাধারণ সম্পাদক আমজাদ হোসেন মামুন সহ চকবাজার থানার আহ্বায়ক, বিপ্লবী আহ্বায়ক হাসনাইন আহমেদ হানি সহ সঞ্চালনার দায়িত্বে শামীম মাহমুদ সহ এই 31 নং ওয়ার্ড ছাত্র দলের নেতৃবৃন্দ, এছাড়াও ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে সবাইকে এই 31 নং ওয়ার্ড ছাত্রদলের কর্মী সভায় আসার জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে।